এসে বন্যা পরিস্থিতির খবর জানাবো। ধীরে ধীরে উন্নতি হচ্ছে কুমিল্লার বন্যা পরিস্থিতি, তবে এখনো পানিবন্দী তেরো লাখ বাসিন্দা। পানি কমার সাথে সাথে বাড়ছে পানিবাহিত রোগ, রয়েছে ওষুধ ও চিকিৎসা সংকট। কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ মিলিয়ে প্রায় হাজার কোটি টাকার ক্ষতির সংখ্যা। এদিকে নোয়াখালীতেও কমতে শুরু করেছে পানি। ব্রাহ্মণপাড়া উপজেলার নাগাইশ গ্রামে এখানে আমি একটা বাড়িতে রয়েছি। বাড়িতে এখনো যে ঘরগুলো রয়েছে সবগুলো কিন্তু এখনো পানির নিচে তলিয়ে আছে। তবে কবে নাগাদ আসলে এই পানি নেমে আহ যে খাল বিলে যাবে বা পানি নেমে বন্যা থেকে তারা মুক্তি পাবেন, সেটা আসলে তার স্থানীয়রা কিন্তু বলতে পারছেন না। তবে তারা বলছেন যে ধীরে ধীরে একেবারে ধীর গতি নিয়ে কিন্তু পানি নামছেন। গতকালকে থেকে দু ইঞ্চি পানি নেমেছে। আহ এই নামার পরে কিন্তু বিভিন্ন ধরনের রোগ বালাই কিন্তু আক্রমণ শুরু করেছে, প্রকোপ বেড়েছে। হাঁচি হাঁচি কাশি থেকে শুরু করে আহ বিভিন্ন ধরনের চর্মরোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা। তারা বলছেন যে ডায়রিয়া মশায় আক্রান্ত হচ্ছেন শিশুরা, বৃদ্ধরা শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হচ্ছেন। তারা যে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন রোগে, সেখানে কিন্তু সংকট রয়েছে। আর তারা বলছেন যে সংকট হচ্ছে যে ওষুধ এবং সুপেয় পানির সংকট রয়েছে, সে সঙ্গে আহ চিকিৎসা সেবার সংকট রয়েছে। তবে আমরা যারা আহ যারা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলছেন যে এই ধরনের যে বিচ্ছিন্ন গ্রামগুলো রয়েছে, নাগাইশ বা শশীদল ইউনিয়নের আর বেশ কিছু গ্রাম, বুড়িচং উপজেলার লাকসাম, মনোহরগঞ্জ এবং নাঙ্গলকোট চোদ্দ গ্রামের এই ব্যাপক বিচ্ছিন্ন গ্রাম রয়েছে, সেগুলোতে কিন্তু তারা নৌকা সংকটে এবং তারা লোকেশন না পাওয়ার কারণে কিন্তু ওই ধরনের মানুষগুলোকে তারা চিকিৎসা সেবা দিতে পারছে না, সে সঙ্গে ওষুধ সরবরাহ করতে পারছে না। আমরা দেখছি যে কিছু আহ স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তারা কিন্তু প্রতিদিন এই ত্রাণ নিয়ে আসছেন এবং বা প্রাথমিকভাবে যা যে হাঁচি কাশি এবং যে সর্দির যে ওষুধগুলো সেগুলো কিন্তু তারা সরবরাহ করছেন। আর গঙ্গু নদীর পাড়ে রয়েছে, আহ এই নদীর পানি এবং গোমতী নদীর পানিতে কিন্তু এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা বলছেন যে কৃষিতে তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রায় আহ ছশো আটচল্লিশ কোটি টাকার মতো আহ ক্ষয়ক্ষতির সংখ্যা কৃষক। নোয়াখালীর আশ্রয় কেন্দ্রে যে প্রায় দুই লাখ ষাট হাজারের মতো মানুষ আশ্রয় নিয়েছে, তার মধ্যে কিন্তু একজনও এখনো বাড়ি ফেরার মতো ঘটনা আমরা শুনিনি। সবাই কিন্তু এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছে। নোয়াখালীতে কিন্তু নয়টি উপজেলার মধ্যে আটটি উপজেলা এখনো পানির নিচে আছে এবং এই আটটি উপজেলার প্রায় বিশ লাখেরও বেশি মানুষ পানিবন্দী রয়েছেন। নোয়াখালীতে আজ সকাল থেকে আহ সূর্যের দেখা দিয়েছে এবং বৃষ্টি অনেকটা বন্ধ থাকার কারণে কিন্তু আজ কিছুটা পানি কমতে শুরু করেছে এবং বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে বলে আমরা জেনেছি। তবে নোয়াখালীর এখন পর্যন্ত অনেক এলাকায় খাবার ঠিক মতো পৌঁছেনি বলে আমরা জানতে পেরেছি। আমি কথা বলেছি নোয়াখালী জেলা প্রশাসনের সাথে, তিনি জানিয়েছেন নোয়াখালীতে চলমান বন্যা পরিস্থিতিতে বেশ কিছু এলাকায় আহ খাদ্য সংকট ইতিমধ্যে ছিল এবং সেই সংকট মেটানোর কিন্তু তারা কাজ করে যাচ্ছেন।